পুজো আসার আগে বাড়িঘর সাজিয়ে তোলার চল বহু পুরানো। এই সময় অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া হয়, অপরিষ্কার জায়গা পরিষ্কার করা হয়, ঘর গুছিয়ে রাখা হয়। এতে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে এবং মনটাও ভালো থাকে। এই সুযোগে যদি বাস্তু মতে বাড়ি সাজানো যায়, শুভ শক্তির আগমন ঘটে। তো চলুন জেনে নেওয়া যাক মা দুর্গা আসার আগে বাড়ি থেকে কোন কোন জিনিস সরাবেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকে শুরু হয় দেবীপক্ষ বা শারদীয়া নবরাত্রি। এই বছর দোসরা অক্টোবর বুধবার থেকে শুরু হচ্ছে দেবীপক্ষ। তারপর নয়ই অক্টোবর মহাষষ্ঠীতে দেবীর বোধনের মধ্য দিয়ে শুরু হচ্ছে দুর্গাপুজো। অবাঙালিরা দিন ধরে মা দুর্গার নরূপের পূজা করে থাকেন। মনে করা হয় এই সময় মর্তে আগমন ঘটে মা দুর্গার। দেবীকে খুশি করতে মনের ভক্তি দিয়ে পুজো করার পাশাপাশি আরও কয়েকটি নিয়ম মেনে চলা জরুরি। দুর্গাপুজো শুরুর আগেই বাড়ি থেকে কয়েকটি জিনিস সরিয়ে ফেলার পরামর্শ দিচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। এই জিনিসগুলি বাড়িতে থাকলে তা নেগেটিভ এনার্জি তৈরি করে। এই অশুভ শক্তি আপনার ঘরে পুঞ্জীভূত হয়ে থাকলে তাতে রুষ্ট হন দেবী দুর্গা এবং দেবীর রোষে নানা বিপদ বাড়তে পারে আপনার জীবনে। বিশেষ করে বাস্তু অনুসারে এই সব জিনিস সংসারে দারিদ্র্য নিয়ে আসে। তাই এই জিনিসগুলি আপনার ঘরে থাকলে মা দুর্গার মর্তে আসার আগে তা অবশ্যই সরিয়ে ফেলুন। তাহলেই মা জগৎ জননী জগদম্বা আপনার প্রতি তুষ্ট হবেন। এই কারণেই দুর্গাপুজোর আগে ঘর পরিষ্কার করার রীতি প্রচলিত আছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে কোনো দেবতার ভাঙা মূর্তি বাড়িতে রাখা খুবই অশুভ। তাই কোনো মূর্তি ভেঙে গেলে তার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। আপনার ঘরেও কোনো ভাঙা মূর্তি থাকলে দুর্গাপুজোর আগেই তা জলে ভাসিয়ে দিন। তবে যেখানে সেখানে ঠাকুরের মূর্তি ভুলেও ফেলবেন না। এই সব মূর্তি আপনি জলে ভাসিয়ে দিতে পারেন। যে জুতো বা চটি আপনি ব্যবহার করেন না সেগুলি বাড়িতে জমিয়ে রাখবেন না। এর থেকে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। এই নেগেটিভ এনার্জি আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই বাড়িতে বাতিল চটি জুতো থাকলে তা সরিয়ে ফেলুন এখনই। সেগুলি অন্য কারোর ব্যবহারের উপযোগী হলে অন্য কাউকে দান করে দিন। নবরাত্রি চলাকালীন পেঁয়াজ রসুন সহ যে কোনো আমিষ খাবার এড়িয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। এই সময় বাড়িতে পেঁয়াজ রসুন বা অন্য কোনো আমিষ খাবার রাখবেন না। এই সময় পুরোপুরি সাত্ত্বিক আহার করতে পারলেই সবচেয়ে ভালো হয়। আপনার বাড়িতে কি কোনো বন্ধ ঘড়ি আছে? জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে বন্ধ ঘড়ি থাকলে তা অশুভ শক্তি সৃষ্টি করে, তাই ভুলেও বাড়িতে বন্ধ ঘড়ি রাখবেন না। দুর্গাপুজোর শুরু হওয়ার আগেই বাড়ি থেকে সব বন্ধ ঘড়ি সরিয়ে ফেলুন, না হলে দেবী দুর্গার রোষে আপনার জীবনে নানা বাধা বিপত্তি দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।